आप आगे अभी चाहते हैं देश तोड़े, जाति दंगा बनाए, हिंदू मुसलमान दंगा बनाए, ऐसा काम आप लोगों ने करते हैं। শুনুন, আমি একটু চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করার লোক। 34 বছর লড়াই করেছি ছোট্টবেলা থেকে সিপিএম এর। सबको खुदा रहमत करे। हम इन्हीं शब्दों को साथ आप लोग को बहुत बहुत प्रणाम सलाम निवेदन करती हूँ। পুরীতে কিন্তু এই ছানাপোড়া মিষ্টিটা উড়িষ্যায় খুব বিখ্যাত। কাজে আপনাদের এই সব জায়গায় যেতে হবে। বোঁদে, আগে তো বিয়ে বাড়িতে গ্রামে গ্রামে বোঁদে আর রসগোল্লার পান্তুয়া তৈরি হতো, এখন তো বোঁদে দেখতেও। আর আমার যেহেতু অনেক মার গেছে শরীরে, অনেক স্টেরয়েড হয়তো ডাক্তাররা দিয়েছে লাইফ বাঁচানোর জন্য, আমার ঠোঁটটা ড্রাই হয়ে যায়, আমি বোরোলিনটা ইউজ করি। একটা অ্যাক্সিডেন্ট হলে পর্যন্ত আমায় ফোন করতে হয় না, আমি ওখানকার লোকেদের ফোন করে বলি ওরে এই পরিবারটার কাছে যা আর বল গভর্নমেন্ট থেকে টাকা সাহায্য আমরা করব। আপনি আগেই মিডিয়া ট্রায়াল করে বলে দিচ্ছেন ও চোর, ও ডাকাত, তাদের সম্মান নেই, তাদের ছেলে মেয়ে নেই, তাদের বাড়ি ঘর নেই, সব কিছু আছে, তা সত্ত্বেও আপনারা অসম্মান করছেন, এটা করবেন না। हम कहने चाहूंगी कि सार फारसी को तमन्ना आज हमारा दिल में है, देखते हैं जोर किसका बाजुए कतिल में है। আপনি আগেই মিডিয়া ট্রায়াল করে বলে দিচ্ছেন ও চোর, ও ডাকাত, তাদের সম্মান নেই, তাদের ছেলে মেয়ে নেই, তাদের বাড়ি ঘর নেই, সব কিছু আছে, তা সত্ত্বেও আপনারা অসম্মান করছেন, এটা করবেন না। আমি প্রথমেই বলি, যারা হুড়োহুড়ি করছেন একটু শান্ত হয়ে দাঁড়ান। আমি জানি বসার জায়গা নেই, ভিজে গেছে পুরোটা। দয়া করে বাংলাকে অসম্মান করাবেন না। সন্ধেবেলায় চায়ের আসর বসিয়ে কয়েকটা লোককে নিয়ে এসে বাংলার বদনাম আর করবেন না।